রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। বছরের দ্বিতীয় ও মাঘ মাসের অন্যতম তিথি ভৈমী বা ভীম একাদশী আসতে চলেছে। ধর্মীয় হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, নিজের মায়ের মতো কোনো দেবতা নেই, গঙ্গার মতো পবিত্র কোনো তীর্থস্থান নেই এবং গায়ত্রী মন্ত্রের মতো পূর্ণদায়ক আর কোনো মন্ত্র নেই। ঠিক তেমনি একাদশীর মতো পূর্ণদায়ক আর কোনো ব্রত নেই। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব ভৈমী বা ভীম একাদশীর সঠিক দিন, শুভ মুহূর্ত, সনাতন হিন্দু ধর্ম মতে এর ধর্মীয় গুরুত্ব, এই একাদশী পালনের সহজ বিধি এবং মাহাত্ম্য ও ব্রতকথা। ভৈমী বা ভীম একাদশীকে জয়া একাদশীও বলা হয়ে থাকে। ভগবান কৃষ্ণ বলেছেন, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে জয়া একাদশীও বলা হয় এবং জয়া মা লক্ষ্মীর আরেক নাম। এই দিনে যদি বিশেষ পদ্ধতিতে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীরও পুজো করা হয়, তাহলে ভক্তরা মা লক্ষ্মীর বিশেষ করুণা পেতে পারেন এবং ঘরে আর্থিক সমৃদ্ধি বাড়তে পারে। এছাড়াও জয়া একাদশীর নাম থেকেই বোঝা যায় যে এই উপবাস একজন ব্যক্তিকে তার সমস্ত কাজের ক্ষেত্রে বিজয়ী করে তোলে। পরমহংস যোগানন্দজি বলেছেন, মানুষ চিরকাল সুখ ও পূর্ণতা খুঁজে বেড়ায়, কিন্তু ভগবানকে পাওয়ার পর তবেই মানুষের সেই খোঁজ শেষ হয়। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, চুপচাপ ভালো পথে ধৈর্য ধরে চললে নিশ্চিত ফল পাওয়া যায়। যেখানে প্রেম আছে সেখানে ঈশ্বর নিজে বাস করেন। তাই মাঘ মাসের শুক্লপক্ষের ভীম একাদশীর দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর নিষ্ঠা ভরে পূজা করা হয় এবং ব্রত রাখা হয়। ভীম একাদশীর উপকারিতা বলে শেষ করা যাবে না। মহাভারতের পঞ্চপাণ্ডবদের অন্যতম ভীম এই একাদশী পালন করেছিলেন বলে এর নাম ভৈমী একাদশী বা ভীম একাদশী। মাঘ মাসের শুক্লপক্ষের পালিত এই একাদশীর কথা পদ্মপুরাণে, স্কন্দ পুরাণে ও বিষ্ণু ধর্মোত্তর পুরাণে বিশেষভাবে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে, ভীম একাদশী ভগবান বিষ্ণুর বিশেষ প্রিয়। এই তিথিতে ভগবান বিষ্ণুর মাধব রূপে পূজা করা হয় এবং এই তিথিতে ব্রত পালন করলে যে কোনো ব্যক্তি পাপ থেকে মুক্তি পায় ও তাদের পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করে থাকেন। এর পাশাপাশি ভক্তদের ধর্মীয় পথে চলতে ও সুখী জীবন প্রদান করে থাকে এই ব্রত। বিশেষত ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্তি প্রদানের জন্য এই একাদশীর ব্রত অত্যন্ত প্রভাবশালী। যে ব্যক্তি ভীম একাদশীতে উপবাস রেখে ভগবান শ্রীহরির নাম স্মরণ করে, তার জীবনের পাপ ক্ষয় হয় এবং বহু জন্মের সঞ্চিত দুঃখ দূর হয়। এই ব্রতের প্রভাবে দারিদ্রতা নাশ হয়, কর্মক্ষেত্রে বাধা কেটে যায় এবং জীবনে স্থায়ী সমৃদ্ধি আসে। শাস্ত্রমতে ভীম একাদশী ব্রত পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায়। বিশেষ করে নিয়মিত যারা কঠোর ব্রত রাখতে পারেন না, তাদের জন্য এই একাদশী অত্যন্ত ফলপ্রদায়ক। একদিনে নিষ্ঠা করে ভীম একাদশীর উপবাস বহু একাদশীর ফল প্রদান করেন। ভগবান বিষ্ণু এই দিনে ভক্তের সামান্য ভক্তিতেই তুষ্ট হন। এই একাদশীর মাহাত্ম্যে আরও বলা হয়েছে, মাঘ মাসের পবিত্রতা ও ভীম একাদশীর সংযম একত্রিত হয়ে মানুষের শরীর, মন ও আত্মাকে শুদ্ধ করে। ভগবান শ্রীহরির কৃপায় সাংসারিক ভোগ ও মোক্ষ দুটোই লাভ হয়। তাই শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসে ভীম একাদশী পালন করলে ভগবান বিষ্ণুর কৃপা অবশ্যই পাওয়া যায়। এই দিন ভগবান কৃষ্ণের চরণে তুলসী পাতা ও ফুল অর্পণ করা অত্যন্ত শুভ এবং সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের খাবার বা বস্ত্র দান করা এই ব্রতের অন্যতম অঙ্গ। পুরাণে বলা হয়েছে, অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল বা অপরাধ হয়ে থাকলে এই ব্রতের প্রভাবে সেই পাপ ক্ষয় হয় এবং চিত্তশুদ্ধি ঘটে। এই একাদশী মোক্ষ লাভের পথকে প্রশস্ত করে। বন্ধুরা, আমরা এখন জেনে নেব 2026 সালে ভীম একাদশীর উপবাস কবে পালন করা হবে, কিভাবে পালন করবেন এবং পালন কখন করবেন, হরিবাসর সময় কখন শেষ হবে, আর এই দিনে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, প্রথমেই এই বছর ভীম একাদশীর সময়সূচি এবং পালনের সময়টা বলছি। পঞ্জিকা অনুসারে 28শে জানুয়ারি 2026 বুধবার বিকাল 4টে বেজে 36 মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং 29শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 55 মিনিটে একাদশী ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ 29শে জানুয়ারি বৃহস্পতিবার ইস্কন, স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে ভীম একাদশী পালিত হবে। পালনের সময়টা হলো 30শে জানুয়ারি শুক্রবার সূর্যোদয় থেকে সকাল 10টার মধ্যে ভীম একাদশীর পালন করে নিতে হবে। এছাড়া এই দিন বরাহ দ্বাদশী পালিত হবে। বৃহস্পতিবার সকালে ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর 5টা বেজে 35 মিনিট থেকে ভোর 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। একাদশীর দিন সকালে পূজা করার বিশেষ শুভ সময় থাকবে সকাল 5টা বেজে 52 মিনিট থেকে সকাল 7টা বেজে 12 মিনিট পর্যন্ত। এছাড়া ব্রহ্ম মুহূর্তেও আপনি পূজা করতে পারেন। ভীম একাদশীর দিন সন্ধ্যাবেলা পূজা করার বিশেষ শুভ সময় থাকবে সন্ধ্যা 5টা বেজে 55 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 17 মিনিটের মধ্যে। তবে এই দিন দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে দুপুর 3টে পর্যন্ত রাহুকাল থাকবে। এই 1.5 ঘন্টা সময় কোনো শুভ কাজ করবেন না। বন্ধুরা, অশেষ উপকারী এই ভীম একাদশী বাড়িতে থেকে খুব সহজেই পালন করা যায়। একাদশীর আগের দিন সংযমে থেকে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ভীম একাদশীর দিন ভোরে স্নান করার পর কাঁচা কাপড় পরে ভগবান বিষ্ণুকে স্মরণ করে ব্রতের সংকল্প নিতে হবে। ভীম একাদশীতে শারীরিক কারণে নির্জল উপবাস বা সম্পূর্ণ উপবাস করতে না পারলেও একাদশীর বিধি নিয়ম অনুযায়ী আহার করবেন। মনে রাখবেন, একাদশী করার অর্থ শুধুমাত্র আহারের বিধিনিষেধ নয়। একাদশীতে নিরন্তর ভগবান বিষ্ণুকে স্মরণ, মনন ও জপ ধ্যান করাই একাদশীর মূল বিষয়। যারা রাত জাগতে সক্ষম তারা ভীম একাদশীর দিন রাতে হরিনাম ও হরিস্মরণ করে কাটাবেন।
পরের দিন সকালে সাধ্যমতো কোনো ব্রাহ্মণ বা দারিদ্র মানুষকে কিছু দান করে তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করুন। উপবাস বা আহার নিজের শারীরিক অবস্থার দিকে খেয়াল রেখেই করা উচিত। এছাড়াও ভীম একাদশীর দিন কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা, আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এবং চুল দাড়ি কাটা তথা নখ কাটা, কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, দ্বাদশী তিথি 29শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 57 মিনিট থেকে শুরু হবে এবং 30শে জানুয়ারি শুক্রবার সকাল 11টা বেজে 10 মিনিট পর্যন্ত থাকবে। এই দ্বাদশী তিথি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 57 মিনিট থেকে হরিবাসর সময়ও শুরু হবে, যা বৃহস্পতিবার রাত পর্যন্ত চলবে। যেহেতু বৃহস্পতিবার ভীম একাদশীর উপবাস রাখা হচ্ছে, তাই হরিবাসরের সময়ে যতটা সম্ভব ভগবানকে স্মরণ করা, ধ্যান করা, নাম সংকীর্তন ও মন্ত্র জপ করা উচিত। এই সময় ভগবানের কথা মানসিকভাবে চিন্তা করাও খুব ভালো। এই বিশেষ একাদশী খুবই শুভ এবং ফলপ্রদায়ক সময়। হরিবাসরের সময়ে করা পুজোকে ভগবান বিষ্ণু দ্রুত গ্রহণ করেন এবং ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। তবে অনেক ভক্তের মনে এখন একটা প্রশ্ন আসছে, যেহেতু এবার বৃহস্পতিবারের উপবাস ও লক্ষ্মী পুজো একাদশীর সাথেই পড়েছে, আমরা কি তাহলে দুটোই একসাথে পালন করতে পারি? দেখুন বন্ধুরা, এক্ষেত্রে দুটোই একসাথে অবশ্যই পালন করা যায়, কিন্তু একাদশীর নিয়মগুলি ঠিক মতো মানতে হবে। নিয়ম অনুযায়ী একাদশীর দিনে চাল বা অন্য কোনো পঞ্চরবিশস্য খাওয়া যাবে না। এই দিনে আপনি শুধু ফলাহার করতে পারেন অথবা একাদশীর প্রসাদ গ্রহণ করতে পারেন। এই দিনে মৌসুমি ফল বা শুকনো ফল, দুধ, বাদাম ইত্যাদি খেতে পারেন। এর বাইরে অন্য কোনো খাবার না খাওয়াই ভালো। শাস্ত্র মতে একাদশী বা বৃহস্পতিবারের দিনে মহিলাদের মাথা ঘষা নিষিদ্ধ। তবে অনেক সময় এমন পরিস্থিতি হয় যেমন অশুদ্ধিকে দূর করার জন্য মাথা ধোয়া একান্ত প্রয়োজন হয়। তবে বৃহস্পতিবার সূর্য ওঠার আগে মাথা ধুয়ে নিতে পারেন, কিন্তু মনে রাখবেন মাথায় কোনো রকম তেল বা সাবান ব্যবহার করা যাবে না। শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নিতে পারেন, যাতে কোনো দোষ না লাগে। দ্বাদশী তিথিতে পালনের দিন দুবেলা সহজপাচ্য ও হালকা খাবার খাওয়া উচিত, কারণ একাদশীর নিয়ম দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন ধরেই পালন করা হয়। এবার আমরা শুনব ভীম একাদশীর ব্রত কথা। মাঘ মাসে শুল্কা একাদশী পালন করেছিলেন পঞ্চ পাণ্ডবদের মাতা কুন্তি দেবী। তার এখন বয়স হয়েছে, তার উপর মাঘের শীত। হিন্দু ঘরের বিধবা তিনি। স্নান না করে কি করে একাদশী পালন করেন? তাই শীতের মধ্যে হি হি করে কাঁপতে কাঁপতে স্নান করার জন্য পুকুরে গেলেন। এই সময় মধ্য পাণ্ডব ভীমের সামনে তিনি পড়লেন। ভীম দেখেন মা শীতে কাঁপছেন, দেখেই তো শীতের উপর তার রাগ হলো। তিনি তখন যাচ্ছিলেন মাঠে লাঙল দিতে। তখন লাঙলের ফালাটা খুলে নিয়ে বেশ কষকষে গরম করে জয় শ্রীকৃষ্ণ বলে দিলেন পুকুরে ডুবিয়ে। দেখতে দেখতে এত যে শীত, সে ভয়ে কোথায় চলে গেল। পাণ্ডব সখা কৃষ্ণ মধ্যম পাণ্ডবের মান রক্ষা করলেন।
কুন্তী দেবীও শীতের হাত থেকে রক্ষা পেলেন। এদিকে একদিন বরুণদেব অগ্নিদাহের জ্বালায় গোটা স্বর্গময় ছোটাছুটি করে শেষে ভগবান কৃষ্ণের নিকটে গিয়ে বললেন, প্রভু, আমার সর্বগাত্র জ্বলে গেল, এই জ্বালা থেকে কিসে রক্ষা পাই তাই আমায় বলুন। ভগবান কৃষ্ণ সব বুঝতে পেরে বললেন, হে বরুণ, গাত্রদাহ থেকে উপশমের একমাত্র পথ আজ একাদশী। যদি মধ্যম পাণ্ডব ভীম একাদশী করেন তাহলেই তোমার উদ্ধার হবে। সেই কথা শুনে বরুণদেব ভগবান কৃষ্ণকে প্রণাম করে চলে গেলেন। এরপর ভগবান কৃষ্ণ মধ্যম পাণ্ডবে ভীমের কাছে গিয়ে তাকে একাদশীর ব্রত পালন করালেন। যেদিন ভীম একাদশী ব্রত পালন করলেন, অমনি বরুণদেবের সর্বগাত্র উপশম হলো। সেই থেকে একে ভৈমী একাদশী বলে। অত ভৈমী একাদশী ব্রত কথা সমাপ্ত। জয় একাদশী মাতার জয়, জয় ভগবান কৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।